জি ভাই, আমি সেকেন্ড টাইমার। ইয়ার ড্রপ দিয়ে দিয়েছিলাম যে দুইটা একসাথে কন্টিনিউ করলে যদি সেকেন্ড টাইম চান্স না হয় তাহলে তাহলে খুব খারাপ লাগবে, এই জন্য আমি ইয়ারটা ড্রপ দিয়ে দিয়েছিলাম।
আমি ভালো করবো সেকেন্ড টাইমে আমি ভালো করবো। তুমি এখন ভর্তি হচ্ছ কোথায়? এগ্রিতে?
জি, এগ্রি বাউ DVM.
বাউ DVM এ ভর্তি হয়েছো। আচ্ছা, তুমি অনেক ভালো করছো তো সেকেন্ড টাইম। তুমি কি ফার্স্ট টাইমে কোথাও চান্স পাও নাই?
ফার্স্ট টাইম জিএসটি তে নয় হাজার একশো দুইতম হয়েছিলাম এবং ওখান থেকে হাজি দানেশে ফিজিক্স আসছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি এরপরেও ভালোর জন্য সেকেন্ড টাইম করছো, তো সব জায়গায় ভালো করছো আলহামদুলিল্লাহ। রাবিতেও দেখি দুইশো তিন, রাবিতেও টপ সাবজেক্ট পাবা, জাহাঙ্গীরনগরেও সিএসসি আইআইটি দুইটাই পাইতা তুমি এই পজিশন থেকে। তারপরে হচ্ছে এগ্রিতে সাতশো আটত্রিশতম, মানে বাকৃবি DVM পড়বা তো তাহলে বাকৃবি DVM না?
জি ভাই।
আচ্ছা, শর্টলি একটু বলো যে Physics Hunters আসলে তোমাকে কতটুকু হেল্প করছে বা এই Physics Hunters এর সাথে তোমার যাত্রা কেমন?
জিএসটি জিএসটি হওয়ার পরে যখন আমি কৃষির প্রিপারেশন নেব, এর মাঝে জুলাই আন্দোলন শুরু হয় এবং বাসায় চলে যাই। এরপরে বাসাতে থাকতে থাকতে এসিএস এর নাজমুল সাকিব ভাইয়া একটা পোস্ট দেয় যে এগ্রির জন্য Physics Hunters সুমন ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছে। তখন আমি আপনার Physics Hunters কথা জানতে পারি এবং এই ইউটিউবে সার্চ করি এবং ইউটিউব থেকে নিউটনিয়ান বলবিদ্যা চ্যাপ্টারটা ক্লাস করি।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে বুঝতে পারি যে না, অনেক ভালো পড়াচ্ছে, কিন্তু ওই টাইমে আর সময় ছিল না যে আমি সবগুলো ক্লাস কমপ্লিট করবো। এরপরে এগ্রি এক্সাম দিলাম ফার্স্ট টাইম। এগ্রি এক্সামে ওয়েটিং আসছিল চারশো উনিশতম এবং গণবিজ্ঞপ্তিতে ডাকছিল, কিন্তু যাই নাই। পরে যে হাই দান্সে ফিজিক্সে ভর্তি ছিলাম এবং সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করলাম, এই কারণে আর কৃষিতে প্রথমবার ভর্তি হয়নি। এরপর সেকেন্ড টাইম এই তিনটা এক্সামের জন্যই আবেদন করেছিলাম, জাহাঙ্গীরনগর, রাজশাহী এবং এগ্রি।
আচ্ছা আচ্ছা, মানে এই তিনটায় আবেদন করছিলাম,
এরপর জি।
সেকেন্ড টাইম এর বাইরে আর পরীক্ষা দেওয়া নাই?
না, এর বাইরে পরীক্ষা দেয়নি। তবে আমি দিনাজপুর থেকে যখন রাজশাহী আবার চলে আসি প্রিপারেশন নেওয়ার জন্য,
এই লেভেলের এই লেভেলের কনফিডেন্স কেমনে ছিল যে তিনটাতেই চান্স পাইছো এবং টপ পজিশনে?
তখন ভাইয়া মানে টাইম ছিল না ফার্স্ট টাইম যে আপনার ক্লাস কমপ্লিট করবো, কিন্তু সেকেন্ড টাইম যখন আমি প্রিপারেশন নিই, শুরুতে আমি ইউটিউবে যত ফ্রি ক্লাস ছিল ম্যাথ ফিজিক্স সবগুলো আমার দুইবার করে কমপ্লিট করা ছিল এবং নোট করা আছে, প্রত্যেকটা ক্লাসে নোট করা আছে এবং
আচ্ছা, এরপরে তুমি কি মানে ইয়ার ড্রপ দিয়ে প্রিপারেশন নিছো না কন্টিনিউ করে?
ইয়ার ড্রপ দিয়ে দিয়েছিলাম যে দুইটা একসাথে কন্টিনিউ করলে যদি সেকেন্ড টাইম চান্স না হয় তাহলে তাহলে খুব খারাপ লাগবে, এই জন্য আমি ইয়ারটা ড্রপ দিয়ে দিয়েছিলাম।
যে আমি ভালো করবো সেকেন্ড টাইমে আমি ভালো করবো, বাট কনফিডেন্স এবং হচ্ছে তোমার ডেডিকেশন ছিল যে কারণে সব জায়গায় ভালো করছো। জাহাঙ্গীরনগরে অনেকের আসলে মানে খুবই ড্রিম থাকে যে জাবিতে পড়বে, আইআইটি সিএসসি তে, তুমি এটাও পাইছো। বা কৃষিতেও হচ্ছে DVM, এটা তোমার একটা ভালো টপ ক্লাস সাবজেক্ট পেয়ে গেছো বাকৃবিতে, রাজশাহীতে ভালো করছো। এটা আসলে হচ্ছে মানে সেকেন্ড টাইমার হিসেবে মনে হয় যে অনেক ভালো রেজাল্ট আমি মনে করি।
জি ভাই, আরেকটা কথা, যখন আমি আপনাদের ইউটিউবে ফিজিক্স ম্যাথ কমপ্লিট করি, এরপর যখন অ্যাচিভের মডেল টেস্ট দিই, তখন দেখি ফিজিক্স আর ম্যাথ বেশি পারি, কেমিস্ট্রি আর বায়োলজি কম হয়ে যাচ্ছে। পরে যে ম্যারাথন ক্লাসগুলো হতো, ওই ম্যারাথন ক্লাসগুলোতে শুধু আমি স্লাইডটা রিভিশন দিতাম, আর যে জায়গাটা পারতাম না ওই জায়গাটা শুধু ইউটিউবে যা দেখে নিতাম ওই অংশটুকু, এইভাবে রিভিশন দিতাম।
অনেক ভালো।
কারণ আমার ইউটিউবে দুই দুইবার করে কমপ্লিট করা ছিল প্রত্যেকটা চ্যাপ্টার ম্যাথ ফিজিক্স, এই কারণে আর ম্যারাথন করতাম না যে টাইম লস যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভালো করছো। তো ঠিক আছে সিফাত, অনেক thank you এত কষ্ট করে রাত জেগে স্টোরি বলার জন্য।
জি ভাই।